চীনের মুসলিম বিদ্রোহ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টীকা লেখো। চীনের ইতিহাসে মাঞ্চু সরকারের অপশাসনের বিরুদ্ধে একাধিক বিদ্রোহ সংঘটিত হয়েছিল, যার মধ্যে তাইপিং বিদ্রোহ ছিল অন্যতম একটি। এই তাইপিং বিদ্রোহের সময়কালে চীনের বিভিন্ন স্থানে আরও কয়েকটি গণবিদ্রোহ মাথাচাড়া দিয়ে উঠেছিল। এই অভ্যুত্থানগুলিও মাঞ্চু রাজতন্ত্রের যথেষ্ট আশঙ্কার কারণ হয়ে উঠেছিল বা দাঁড়িয়েছিল। তবে এগুলির কোনোটাই তাইপিং বিদ্রোহীদের মতো বিকল্প মতাদর্শের সন্ধান দিতে পারেনি বা সমান্তরাল কোনো রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চেষ্টা করেনি। সেই বিচারে বলা যায় যে এই গণবিদ্রোহগুলির কোনোটাই তাইপিং অভ্যুত্থানের মতো ঐতিহাসিক গুরুত্ব অর্জন করতে পারেনি। তবে উনিশ শতকীয় চীনের প্রতিষ্ঠান বিরোধী গণ অভ্যুত্থানের ইতিহাসে এই বিদ্রোহগুলি যথেষ্ট গুরুত্বপূর্ণ বা এর গুরুত্ব কোনোভাবে অস্বীকার করা যায় না। এই অভ্যুত্থানগুলির মধ্যে অন্যতম একটি ছিল উন্নান অঞ্চলের মুসলিম বিদ্রোহ, যার সময়কাল ছিল আঠারোশো পঞ্চান্ন থেকে তিয়াত্তর। পাশ্চাত্য সাহিত্যে এই বিদ্রোহ প্যান্থাই বিদ্রোহ নামে পরিচিত। মঙ্গল শাসনের সময়কালে পশ্চিম অঞ্চলের সিনকিয়াং থেকে মুসলিমরা উন্নান অঞ্চলে এসে বসতি স্থাপন করেছিল বলে জানা যায়। এই মুসলিমরা উন্নানের মোট জনসংখ্যার কুড়ি থেকে তিরিশ শতাংশের বেশি ছিলেন না, কিন্তু তারা ছিল অসম্ভব ঐক্যবদ্ধ। ফলে উন্নান অঞ্চলে তারা একটি শক্তিশালী সংখ্যালঘু গোষ্ঠী হিসাবে আত্মপ্রকাশ করেছিল। চীনা এবং মাঞ্চুরা মুসলিম সম্প্রদায়ের পৃথক ধর্ম ও ভিন্ন ধরনের জীবনযাত্রার কারণে তাদের বিভিন্ন ক্ষেত্রে ঘৃণার চোখে দেখত। উন্নান অঞ্চলের মুসলিমরা ছিল সামাজিকভাবে নির্বাসিত এবং রাজনৈতিক বৈষম্যের শিকার। চীনা কর্তৃপক্ষ প্রায়ই তাদের উপর নানা ধরনের অত্যাচার চালাতো এবং নানাভাবে মুসলিমদের অধিকার বিঘ্নিত হতো। নিপীড়িত মুসলিমরা কোনোভাবেই বৈধ বিচার পেত না। খনিজ সম্পদের অধিকার ও মালিকানাকে কেন্দ্র করে চীনা ও মুসলিমদের মধ্যে আঠারোশো পঞ্চাশ সাল নাগাদ তীব্র বিরোধ বাঁধে। এই বিরোধ ক্রমে তীব্র রূপ নেয়। স্থানীয় চীনা প্রশাসন আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে মুসলিমদের বিরুদ্ধে নিষ্ঠুর গণহত্যা চালায়। মুসলিমরা তখন প্রতিষ্ঠান বিরোধী প্রতিরোধ গড়ে তুলতে প্রয়াসী হয়। উন্নান অঞ্চলের মুসলিম অভ্যুত্থানের দুজন নেতার নাম আমরা পাই। একজন ছিলেন মা তে সিন, তিনি ছিলেন একজন ধর্মীয় নেতা। তিনি মক্কা, কনস্ট্যান্টিনোপল, আলেকজান্দ্রিয়া ইত্যাদি অঞ্চল ভ্রমণ করেছিলেন। আরেকজন ছিলেন তুং ওয়েন সুই, তিনি ছিলেন মুসলিম বংশোদ্ভূত এক তরুণ পণ্ডিত। মাঞ্চু ও চীনদের অত্যাচারের বিরুদ্ধে মুসলিমদের সংগঠিত করার ক্ষেত্রে তুং ওয়েন সুই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
তুং ওয়েনসুই রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র অভিযান চালিয়ে টালি অঞ্চল দখল করেন এবং একটি মুসলিম রাজ্য গঠনের কথা ঘোষণা করেন। তারপর তিনি সুলতান সুলেমান উপাধি ধারণ করেন। মুসলিম বিদ্রোহ এতটাই জঙ্গি রূপ নিয়েছিল যে প্রাদেশিক সামরিক বাহিনীর পক্ষে এই বিদ্রোহ দমন করা সম্ভব হলো না। মুসলিম প্রতিরোধ এতটাই তীব্র রূপ নিয়েছিল যে এই অঞ্চলে মাঞ্চু গভর্নর জেনারেল আত্মহত্যা করতে বাধ্য হন। বহু হান গোষ্ঠীভুক্ত চীনা এবং ইয়েই আদিবাসীরা মুসলিম বিদ্রোহীদের সমর্থনে এগিয়ে আসেন। কথিত আছে আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দ নাগাদ তুং ওয়েনসিউ প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার মানুষ এবং তিপ্পান্নটি শহরের উপর নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছিলেন। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। মুসলিম বিদ্রোহ চিং রাজদরবারকে বিব্রত করে তুলেছিল। তখন চিং রাজদরবারের নীতি নির্ধারকরা স্থানীয় প্রশাসন ও সামরিক ক্ষেত্রে বিপুল পরিবর্তন আনলেন। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ নাগাদ থেকে সাফল্যের চাকা চীন সরকারের দিকে ঘুরতে শুরু করলো। মুসলিম বিদ্রোহ আজ শক্তি হারাতে থাকে। তুংয়ের পুত্র এই সময় সামরিক সাহায্যের আশায় তুরস্ক, ইংল্যান্ড ভ্রমণ করেন, কিন্তু তারা এই প্রয়াস পুরোপুরি ব্যর্থ হয় তার প্রয়াস। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে তুং ওয়েং সিউ নিজের পরিবারের সদস্যদের হত্যা করে আত্মহত্যার চেষ্টা করেন। তারপর তিনি আত্মসমর্পণ করেন। তার আত্মসমর্পণের মধ্য দিয়ে সমাপ্ত হয় উন্নয়নের তথা চীনের মুসলিম বিদ্রোহ। তো এই ছিল আজকের প্রশ্নের একটি নমুনা উত্তর।